প্রবীণ মানুষেরা বলতেন সিঁড়ি চড়তে, কিন্তু সিঁড়ি চড়া কোনো ব্যায়াম নয়। হয়তোবা দেহের কিছু ক্যালোরি ঝরতে পারে, কিন্তু সিঁড়ি চড়ার ফলে মানুষের হাঁটু এবং কোমরের ওপর ভীষণ চাপ পড়ে। রবিবার raiganj এর সৎসঙ্গ রোডে থাকা জীবনরেখা হাসপাতালে বসে এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন কলকাতা থেকে আসা চিকিৎসক অভীক রায়। তিনি বলেন, বহু মানুষের হাঁটু ব্যথা করে বলে অবৈজ্ঞানিকভাবে নি ক্যাপ পরা শুরু করে দেন, অথচ তারা একবারও ভাবেন না হাঁটুর চারপাশে প্রকৃতিগতভাবেই যে মাসলগুলি থাকে সেগুলি নি ক্যাপের কাজ করে চলেছে নিত্যদিন। সেগুলির দিকে আমরা নজর দিই না, কারণ মাসল পেন শুরু হলেই মাসল পেন কমাতে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সেক্ষেত্রে হাঁটু প্রতিস্থাপনকে বাংলায় হাঁটু আর্থ্রোপ্লাস্টি বা হাঁটু জয়েন্ট প্রতিস্থাপন বলা হয়। এটি একটি অর্থোপেডিক সার্জারি। যদি মাসল পেন কমাতে যথাযোগ্য চিকিৎসা হয়, সেক্ষেত্রে অনেকটা বিলম্বেও শুরু করা যেতে পারে। রবিবার থেকে raiganj এর জীবনরেখা হাসপাতালে বিনামূল্যে হাঁটুর চিকিৎসার পরামর্শ দানের কাজ শুরু হয়েছে। সেখানে হাজির হয়ে চিকিৎসক অভীক রায় রোগীদের সতর্ক হওয়ার বিষয়ে জীবনরেখা হাসপাতালের কর্ণধার ডাক্তার শান্তনু দাসকে পাশে বসিয়ে মূল্যবান বক্তব্য রেখেছেন, যা মেনে চললে হাঁটুর অপারেশনের আগে বেশ কিছু মানুষের উপকারে আসতে পারে। এদিন চিকিৎসক অভীক কি কি বলেছেন শুনুন।
আমি কি খাটের উপরেও হাঁটু ভাঁজ করে বসতে পারি না? না, কোশ্চেনটা সেটা বা ব্যাপারটা সেটা না। খাট থেকে আমরা নামি আর মাটি থেকে আমরা উঠি। এই যে ওঠার সময় আমাদের হাঁটুর উপর যে স্ট্রেসটা পড়ে, এটাই আর্থ্রাইটিসটা করায় বা হাঁটুর যে ক্ষয়ে যাওয়া এই ব্যাপারটাকে অ্যাগ্রাভেট করে। আরেকটা কি, সেটা হচ্ছে আমাদের মধ্যে একটা খুব ভুল ধারণা আছে এবং আগেকার দিনের লোকজন বলে সিঁড়ি চড়ো একটা এক্সারসাইজ। না, সিঁড়ি চড়াটা এক্সারসাইজ নয়। সিঁড়ি চড়াটা অবভিয়াসলি হয়তো ক্যালোরি কমাচ্ছে, কিন্তু সিঁড়ি চড়ার জন্য আমাদের হাঁটু এবং কোমরের উপর প্রচুর পরিমাণে প্রেশার পড়ে, এক্সট্রা স্ট্রেস পড়ে এবং এটাই আর্থ্রাইটিসটাকে বাড়ায়। সেই জন্য একদম আপনি যখন বলছেন যে প্রিভেনশন, হ্যাঁ অবভিয়াসলি অস্টিও আর্থ্রাইটিসকে পুরোপুরি বন্ধ করা সম্ভব না, কারণ এটা একটা ডিজেনারেটিভ প্রসেস। যেরকম বয়স আমাদের এগোতে থাকে, অবভিয়াসলি এটার সাথে সাথে, মানে আমি যেটা বলতে চাইছিলাম যে বয়সের সাথে সাথে যেরকম চুল পাকা আপনি আটকাতে পারবেন না, দাঁত পড়ে যাওয়া আটকাতে পারবেন না, চোখের ক্যাটারাক্ট আটকানো সম্ভব না, সেরকমই লাস্ট যেটা আসে শরীরের ডিফর্মিটি, এটাও আমাদের একটা তারই একটা প্রসেসের মধ্যে পড়ে।
কিছু এক্সারসাইজ আমরা
কিন্তু আমরা এটার প্রোগ্রেশনটাকে ডিলে করতে পারি। এইটার জন্যই প্রথম কথা যে মাটিতে বসা সিঁড়ি চড়া কমানো। আর কি, আর হচ্ছে যে কিছু এক্সারসাইজ, যে কথাটা স্যার বললেন যে কিছু এক্সারসাইজ, অবভিয়াসলি আমাদের মধ্যে একটা খুব কমন ধারণা আছে যে একটু ব্যথা শুরু হলে পায়ে নি ক্যাপ, পায়ে বেল্ট পরা, কিন্তু ন্যাচারালি, ঠিক আছে, নেচার আমাদেরকে নি ক্যাপ অলরেডি দিয়েছে, আমরা যেটার গুরুত্ব বুঝি না। সেটা কি? সেটা হচ্ছে একটা জয়েন্টের আশেপাশে পেরিআর্টিকুলার মাসেল, এই মাসেলটাই হচ্ছে আসলে নি ক্যাপ এবং আসল নি ব্রেস। আমরা সেটার গুরুত্বই বুঝি না। কেন? আমরা সেটার কোনো এক্সারসাইজ করি না। যদি প্রপার এক্সারসাইজ করে ওই মাসেলগুলোকে যদি স্ট্রং রাখা যায়, তাহলে আর হাঁটুর উপরে সেই প্রেশার, অত্যাধিক প্রেশারটা পড়ে না। সেই জন্যই এক্সারসাইজ বা ফিজিওর এইখানেই গুরুত্বটা। যদি প্রপারলি যেই স্টেজে আমাদের একটা সময় হাঁটু নরম হওয়া শুরু হয়েছে, কার্টিলেজ বা ব্যথা শুরু হচ্ছে, সেই সময় থেকে যদি প্রপারলি এক্সারসাইজ করে পেরি আর্টিকুলার মানে হাঁটুর আশেপাশের মাসেলগুলোকে যদি স্ট্রং তৈরি করা যায়, তাহলে এই জিনিসটা, এই প্রোগ্রেশনটা অনেক ডিলেড হয়ে যায়।
আরেকটা জিনিস সিঁড়ির,
স্যার, এটা কি মানে খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে কি?
খাওয়া দাওয়ার উপরে অবভিয়াসলি ডিপেন্ড করে। কিছু একটা সময় বলা যেতে পারে যে হ্যাঁ, কিছু আমাদের এই কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে, মানে বেসিক্যালি ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে একটা সময় শরীরে যখন হরমোনাল ডিসব্যালেন্সটা হতে শুরু করে একটা সার্টেন এজের পরে, সেই সময় থেকে তাদের শরীরে ক্যালসিয়াম মেটাবলিজম বা ভিটামিন ডি থ্রির একটা ডেফিসিয়েন্সি দেখা যেতে পারে। সেই সময় তাদেরকে প্রপারলি সেগুলো চেক করিয়ে সেই সাপ্লিমেন্টগুলো খাওয়া শুরু করতে হয়, কারণ সেটা বাইরের ফুড থেকে সেইটা পুরোটা, সেই রিকোয়ারমেন্টটা পুরোপুরি ফুলফিল হয় না, এটা দরকার পড়ে।
তবে সিঁড়ির ক্ষেত্রে আমি বলবো, যখনই আমরা বাড়িতে কেউ সিঁড়ি বানাই, আমরা কি করি, যতটা জায়গা আছে তার মধ্যে একটা সিঁড়ি বানিয়ে দিই, তার হাইট এবং তার সিঁড়ির চওড়া।
এক্স্যাক্টলি, দারুণ বলেছেন স্যার।
এইখানে কিন্তু একটা সায়েন্স আছে, there is a relationship. আমাদের জীবন রেখার এই হসপিটালে যদি আপনারা ওঠানামা করেন দেখবেন, সারাদিন ওঠানামা করলে আপনার হাঁটুতে ব্যথা হবে না। অনেক বাড়িতে আছে একতলা চললেই হাঁটু ব্যথা হয়ে যায়, এই স্টিপ যদি হয়
হ্যাঁ, অনেক স্টিপ যদি হয়,
ডিফারেন্স ডিফারেন্স
এইটা। এবং অনেক বাড়িতে আছে, আমি raiganj এ বলছি, সংখ্যাটা যে কত আমি জানি না, তাদের এক একটা সিঁড়ি এক এক মাপ। এই যে কত ডেঞ্জারাস আপনি বুঝতে পারছেন না, কত আনডিউ প্রেসার পড়ছে হাঁটুর উপরে।
যত ছোট ছোট স্টেপ হবে তত স্মুথ হবে অনেকটা, যতটা হ্যাঁ, এবং ইনক্লিনেশনটা যতটা ইনক্লিনেশনটা বেশি হবে তত প্রেশার কম পড়বে, আর যত খাড়া উঠতে হবে তত প্রেশার বেশি পড়বে।
স্টেপ মানে প্রেশার কম পড়বে।
ফ্ল্যাট হলে পরে কম।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সিঁড়ি খারাপ হলে আপনার হাঁটু চলে যাবে।
পাশাপাশি raiganj এর জীবনরেখা হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক তথা স্থপতি ডক্টর শান্তনু দাস বলেন, raiganj এর বহু বাড়ির সিঁড়ি অবৈজ্ঞানিকভাবে তৈরি, কারণ ঘরের পাশে যতটুকু অংশ অবশিষ্টাংশ থাকে সেখানে সিঁড়িঘর নির্মিত হয়। তিনি উদাহরণ দিতে গিয়ে বলেন, তার চিকিৎসা কেন্দ্র জীবনরেখা হাসপাতালে দিনভর ওঠানামা করলেও হাঁটু কিংবা কোমরে কোনো ব্যথা হবে না। তিনি আরও বলেন, তার হাসপাতাল ভিন রাজ্যের যাওয়া রোগীদের আটকাতেই ধীরে ধীরে হার্ট, কিডনি, ব্রেন, চোখ, এবার হাঁটুর চিকিৎসার পাশাপাশি মানবদেহের বিভিন্ন অর্গানের ওপর চিকিৎসা শুরু করেছে। প্রসঙ্গক্রমে ডাক্তার শান্তনু দাস জানান, এখান থেকে ইএসআই স্কিমের ওপরে বিনামূল্যে হাঁটু প্রতিস্থাপনের চিকিৎসা সম্ভব হয়েছে। যাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম দু হাজার আটের অন্যান্য সরকারি বেসরকারি প্যাকেজে রয়েছে তারাও এই চিকিৎসার আওতায় আসতে পারে। তিন দিনের বিনামূল্যে হাঁটু পরীক্ষা শিবিরে তাদের এখানে থাকা নিয়মিত চিকিৎসক ডাক্তার হিমাংশু রোগীদের চিকিৎসা করবেন। এই প্রসঙ্গে চিকিৎসক শান্তনু দাস আর কি কি বলতে চেয়েছেন বাকিটা শুনবো তার মুখ থেকে।
কি কারণ?
আমরা দেখছেন জীবনরেখায় বিভিন্ন স্পেশাল ট্রিটমেন্ট নিয়ে আমরা বরাবরই কিছু না কিছু কাজ করে থাকি। তো হাঁটু অর্থাৎ নি জয়েন্টের সমস্যা দীর্ঘদিন ধরে চলছে। আমরা জীবনরেখাতে প্রচুর হাঁটু রিপ্লেসমেন্ট করতে সক্ষম হয়েছি এই মুহূর্তে। একসময় স্বাস্থ্যসাথীতে বিনামূল্যেও আমরা অনেক হাঁটু পরিবর্তন করেছি। এখন সরকার সেই জায়গাটা আমাদের একটু বন্ধ রেখেছে তাদের পরিকল্পনাতে। তো আমাদের সাথে আজকে রয়েছেন ডাক্তার অভীক রায়। উনি বিশেষজ্ঞ শুধু হাঁটুর অপারেশনে, হাঁটুর নানা রকম আধুনিক অপারেশন হয় হাঁটুর রিপ্লেসমেন্টে। সেই বিভিন্ন পদ্ধতিগুলো এখন raiganj এ সম্ভব হয়েছে ওনার জন্য। উনি কলকাতা থেকে আসছেন, প্রতি মাসে এক দুবার করে আসছেন, এসে অপারেশন করছেন। গতবার আমাদের হাঁটুর পিছনে একটা টিউমার আমরা অপারেশন করতে সক্ষম হয়েছি ইএসআই স্কিমের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে। তো এই যে সুবিধাগুলো আমরা চাইছি সব মানুষের মধ্যে প্রচারিত হোক। আজকে আমরা লাগাতার তিন দিন আমরা অর্থোপেডিকের উপর ফ্রি, হাঁটুর উপর ফ্রি ক্যাম্প করছি। প্রথম দিন উনি দেখবেন, উনি আজকে চলে যাবেন। এরপরে আমাদের যে অর্থোপেডিক সার্জন রয়েছেন জীবনরেখার ডাক্তার হিমাংশু, উনি সবসময় থাকেন। উনি কালকের থেকে ক্যাম্পটা উনি টেক ওভার করবেন, প্রতিটা পেশেন্ট দেখবেন, বিনামূল্যে দেখা হচ্ছে পেশেন্ট, তাদের পরামর্শ দেওয়া হচ্ছে। আর অপারেশনের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো আপনাকে, যাদের ইএসআই রয়েছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম রয়েছে, কোনো প্রাইভেট ইন্স্যুরেন্সের প্যাকেজের আওতায় রয়েছেন, এই ধরনের মানুষরা কিন্তু কোনো খরচ ছাড়াই জীবনরেখাতে হাঁটু পরিবর্তন করতে সক্ষম হবেন। ইতিমধ্যে আমরা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা জেলা এবং bihar এবং বাংলাদেশ সবগুলো যদি ধরি, এরকম আমাদের কাছে কিন্তু প্রচুর পেশেন্ট ফল লাভ করেছেন এবং তারা প্রত্যেকে সুস্থ রয়েছেন, অ্যাক্টিভ লাইফ তারা এনজয় করছেন। তো এই হচ্ছে আমাদের, আমরা জীবনরেখাতে ধীরে ধীরে করে হার্ট, কিডনি, ব্রেইন, চোখ, এভাবে করে প্রতিটা অর্গ্যানের জন্য আমরা যেসব স্পেশাল ট্রিটমেন্ট চিকিৎসা রয়েছে, যে যার জন্য মানুষকে দূরে ছুটতে হয়, ভিন রাজ্যে যেতে হয়, তাদেরকে যাতে যেতে না হয় এই লক্ষ্যে আমরা এগোচ্ছি। তো আমাদের পাশে রয়েছেন আজকে ডাক্তার অভীক রায়, ওনার কাছেও আপনারা অবশ্যই শুনবেন ওনার বক্তব্য।
তবে জীবনরেখা হাসপাতালে যদি প্রতিটি অপারেশনে বিভিন্ন হেলথ স্কিমের মাধ্যমে মানুষ করাতে পারেন, সেক্ষেত্রে এই চিকিৎসা কেন্দ্রটি ধীরে ধীরে raiganj বাসীর কাছে যে একটি আকর্ষণীয় নিরাময় কেন্দ্র হিসেবে বিস্তৃতি লাভ করতে বাধ্য।
হ্যাঁ, এই ছবিটা থেকে এরকম এটা একটা নর্মাল হাঁটুর ছবি। একটা নর্মাল হাঁটুতে এই উপরের হাড় থাকে, একটা নিচের হাড় থাকে। উপরের হাড়টাকে ফিমার বলে, নিচের হাড়টাকে টিবিয়া বলে। এবং সামনে থাকে মালাই চাকি, মালাই চাকি মানে প্যাটেলা, যেটা দেখতে পাই বাইরের দিকের কম্পার্টমেন্ট, একটা এই মালাই চাকির পিছনের কম্পার্টমেন্ট, এই তিনটে কম্পার্টমেন্ট মিলে আমাদের হাঁটুটা তৈরি। তো আর্থ্রাইটিস সবসময় একসাথে শুরু হয় না, যেটা অস্টিও আর্থ্রাইটিস যে কোনো একটা কম্পার্টমেন্টে শুরু হয়। বয়স্ক মহিলার ব্যথা শুরু হয়, তাদেরকে জিজ্ঞেস করলে তারা এক্স্যাক্টলি আপনাকে বলবে যে আমার ব্যথাটা শুরু হয়েছিল ঠিক পায়ের ভেতরের দিকের অংশে, ঠিক পায়ের ভেতরের দিকের অংশটায় ব্যথা। অ্যাওয়ারনেস নেই বলে তারা সেই কন্ডিশনে টোটাল রিপ্লেসমেন্ট করে দেন না। টোটাল রিপ্লেসমেন্ট যেই কম্পার্টমেন্টটা ইনভলভ হয়, ধরেন মিডিয়াল কম্পার্টমেন্টটা ইনভলভ হয়, মিডিয়াল কম্পার্টমেন্টের যে কার্টিলেজটা লস হচ্ছে, যে গদিটা নষ্ট হয়ে যাচ্ছে, সেইখানে আমরা জাস্ট শুধু সেই জায়গা, এটা একটা হাঁটুর ভিতরের ছবি, এটা পায়ের ভেতরের দিকের অংশ, শুধু এই জায়গাটাতে কার্টিলেজ নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গাটাতে কার্টিলেজ নষ্ট হলে শুধু এই জায়গাটাকে আমরা এই কার্টিলেজ নষ্ট হয়ে যে হাড় হতে গেলে মোটামুটি ছয় ইঞ্চি কাটতে হয়, এখানে তিন ইঞ্চি কেটে এইটুকু একটা জিনিস বসিয়ে দিলে আবার আগস্ট বেঙ্গলে, মানে এটা ফার্স্ট মুম্বাইতে সবচেয়ে বেশি এটার প্রচলিত মুম্বাই।
অ্যাওয়ারনেসটা কম হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি।
উত্তর দিনাজপুরের raiganj এর জীবনরেখা হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.